বিয়েবাড়ির মরশুম পড়তে না পড়তেই পেয়ে গেলাম বিয়েবাড়ির নিমন্ত্রণ। আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের সেকেন্ড একটা উদ্দেশ্য আছে জৌগ্রাম যাওয়া। তো এই বিয়েবাড়ি ছিল আমাদের সেকেন্ড উদ্দেশ্য। আমরা খুব তাড়াতাড়ি এই বিয়েবাড়িতে পৌঁছে গেছিলাম, গিয়ে দেখলাম চারিদিক ফাঁকা। তারপরে আমরা চলে এসেছিলাম স্টার্টারের কাউন্টারে। স্টার্টারের কাউন্টারে ছিল ফুচকা, চিকেন পকোড়া, লস্যি, কফি, চা। আমরা সেখান থেকে চিকেন পকোড়া আর ফুচকা খেয়ে নিয়েছিলাম। ফুচকা খাওয়া শেষ হতে হতেই ভেতরে গিয়ে দেখি ব্রাইড আর গ্রুম চলে এসছে, মানে সৈকত আর ববিতা চলে এসছে। ওদের সাথে কিছু ফটো তুলে নিই, তারপরে বৌদিদের সাথে ফটো তুলি। এরপরে আমরা চারপাশ ঘুরে দেখছিলাম। খুব সুন্দর সাজিয়েছিল কিন্তু চারপাশটা। আর এই দেখো মেজো মাসির সাথে আরুষ কিরম গল্প করছে, আর ওদিকে রয়েছে ছোট মামি। তারপরে ছোট মামি, মেজো মাসি সবার সাথে ফটো তুলে নিই। আর ওই দিকে রয়েছে সৈকত আর ববিতার প্রি ওয়েডিংয়ের ফটো। আরুষ দেখো ওখানে গিয়ে হাততালি দিচ্ছে, ওর খুব মজা পেয়েছিল, সবাই ওকে নিয়ে ঘুরছিল। এতদিন বাদে সবাই ওকে দেখেছে, তো খুব খুশি হয়েছে সবাই। আর আরুষও কিন্তু সবার কোলে কোলে যাচ্ছিল, একটুও কিন্তু কান্নাকাটি করেনি। তারপরে আমরা খাবারের জায়গায় চলে যাই। খাবারে ছিল চিকেন মাটন দুটোই। তো সেখানে আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ আমাদের ফিরতে হবে অনেকটা দূরে। এখানে বিয়েবাড়ি গিয়ে আমার তো আসতেই ইচ্ছা করছিল না, সবার সাথে বেশ গল্পটা ভালোই জমেছিল। আর অভিকেরও দাদাদের সাথে গল্পটা সবে শুরু হয়েছিল, কিন্তু আমাদের এবার বাড়ি ফেরার পালা। তো আমরা সবাইকে গুড নাইট বলে চলে এলাম বাড়ির পথে।